নয়নে নয়নে রাখিব ওরে ও প্রাণের মুর্শিদ, নয়নে নয়নে রাখিব, নয়নে নয়নে রাখিব মুর্শিদ, তোমায় পাইলে নয়নে নয়নে রাখিব। হৃদয় শূন্য সাজাগিয়া রাখিব তোর বসাগিয়া, হৃদয় শূন্য সাজাইয়া রাখব তোর বসাগিয়া, ইয়া কাউরে শুইতে দিতাম না আর মুর্শিদ তোমায় পাইলে নয়নে নয়নে রাখিব। ওরে মুর্শিদ তোমায় পাইলে নয়নে নয়নে রাখিব। মনের কথা কইলা কইব, ইয়া কাউরে না শুনতে দিব। মনের কথা কইলা কইব, ইয়ার কাউরে না শুনতে দিব। রাঙ্গা জোর মুজ দিব রে মুর্শিদ তোমায় পাইলে নয়নে নয়নে রাখিব। ওরে ও ওরে ও এ মুর্শিদ বলো নয়নে নয়নে রাখিব। মাশাআল্লাহ। গরবারি আর লই না মনে গো। এই আসতে বাবা বাবা বাবা, আমি তাহির হুজুর তো পুরান মানুষ, বড়রার সাথে চলতে চলতে আপনাদের সাথে আমার পারিবারিক সম্পর্ক হয়ে গেছে, কিন্তু আপনারা অনুরোধ করলে আমি পালাইতে পারি না। এই জন্য আপনারাও এসকের ঠেলায় দাঁড়ায় গেছেন। দাঁড়ায় জিকির করাও জায়েজ। যদি কেউ দুষ্টামি করে থাকেন গজব নাম্বার তওবা করে, আর যদি কেউ আল্লাহর খুশি করবার লাগি নাইচা থাকেন তাইলে দলিলে আছে তুমি এমন ভাবে জিকির করো যেন লোকে তোমার পাগল বলে। পাগলকে পাগল বলিও না, পাগল সব পাগল পাগল না, কিছু পাগল এমন আছে যারা আল্লাহ নবীর প্রেমে দিওয়ানা, যারা আল্লাহ নবীর প্রেমে দিওয়ানা।
বাবা বাবা অনেক অনেক কষ্ট দিছি। এই বাবা, এই অনেক কষ্ট দিছি।
খানকা খানকা থেকে খানকা থেকে।
জি হুজুর আমাকে হুজুর আমাকে চেয়েছেন, আগস্ট আসার আগে আমি পৌঁছে গিয়েছি। মারহাবা বলেন। আল্লাহ যেন হুজুরকে হায়াত দারাজ করে আমিন কর। পাঁচ ওয়াক্ত নামাজ দরকার আছে কিনা? মা বাবার খেদমত দরকার আছে কিনা? জিকিরের দরকার আছে কিনা? দরুদের দরকার আছে কিনা? মা বাবার খেদমত দরকার আছে কিনা? রোজার দরকার আছে কিনা? হজের দরকার আছে কিনা? সত্য কথা বলার দরকার আছে কিনা? সুদ ঘুষ খাওয়ার দরকার আছে কিনা? গাঞ্জা খাওয়ার দরকার আছে কিনা? বাবা খাওয়ার দরকার আছে কিনা? ইয়াবা খাওয়ার দরকার আছে কিনা? আমাদের সবাইকে পাঁচ ওয়াক্ত নামাজ হিসেবে কবুল করে আমিন কর। হ্যাঁ, মাইকের জন্য দোয়া চাইছে, মাইকটা আজকে খুব ভালো করছে, চিল্লাইছে ইচ্ছা মতে। আল্লাহ যেন তার ব্যবসার মধ্যে বরকত দেয়, আমিন কর।